Guys, welcome back to another new video. চলে এসেছি বারইগ্রাম রাধারমন জিউর আশ্রমে।
বন্ধুরা, শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউজির পঞ্চান্নতম তিরোধান উৎসবের আজকে শেষ দিন। আজকে চলে এসেছি Radharaman Ashram বাড়িগ্রামে। তো চলুন শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউজির পঞ্চান্নতম তিরোধান তিথি উৎসবের শেষ দিনের সম্পূর্ণ অনুষ্ঠান সূচি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তার সাথে শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউজির পুরো আশ্রমটি আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো এই যে গেট এন্ট্রান্স, আর এখান থেকেই আশ্রমটা শুরু। এই যে সম্পূর্ণ আশ্রমটা, চলুন।
নিবেদন করিমুই করি নিবেদন, কৃপা করি কর মোর অপরাধ মার্জন।
কৃপা করি কর মোর অপরাধ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
আজি মধুর মধুর বাদ্য বাজে এই না বৃন্দাবন।
অনেক মধুর মধুর বাদ্য বাজে এই না বৃন্দাবন।
আবার শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আরে শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আরে কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন।
আরে কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন।
আবার রাসস্থলী রত্নবেদী রত্ন সিংহাসন।
আরে রাসস্থলী রত্নবেদী রত্ন সিংহাসন।
দেখো ললিতা বিশাখাদি যত গোপীগণ।
আরে ললিতা বিশাখাদি যত গোপীগণ।
আবার শ্রীরাম সুদাম দাম সুদাম যত রাখালগণ।
আরে শ্রীরাম সুদাম রাম সুদাম যত রাখালগণ।
আবার মা যশোদা নিত্যানন্দ যত গোপীগণ।
যত সখীগণ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আবার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমার।
আরে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া।
আবার শ্রী গুরু বৈষ্ণব পদে পদে করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পদে করিয়া।
আজি নাম সংকীর্তন হয় হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মধুর প্রেমধ্বনি কহ রাধে krishna চৈতন্য বলিয়ে Prabhu নিতাই অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। সর্বসাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি জয় মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত দয়াল কি, শ্রীবাস গদাধর কি, দয়াল গুরুদেব কি, রাধা মাধব কি, জগন্নাথ দেব কি, শ্রী রামচন্দ্র কি, শ্রীবাস কি, মধুময় বৃন্দাবন কি, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরিগোবর্ধন কি, চৌষট্টি মহান্ত কি, দ্বাদশ গোপাল কি, ছয় চক্রবর্তী কি, অষ্টকবিরাজ কি, অষ্টপ্রহর নাম সংকীর্তন কি, নামযজ্ঞ সমাপন কি, আপন আপন গুরু গোসাইগণ কি, অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব ভক্তগণ কি, একশো আট শ্রী শ্রী রাধারমন জিউ কি, একশো আট শ্রী শ্রী রাধারমন জিউ কি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে জয় রাধারমন, জয় রাধারমন।
কীর্তন শেষ হয়েছে, এবারে হরির লুট দেওয়ার পালা।
তো বন্ধুরা লুটের প্রসাদ খাচ্ছি এবারে। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দের ভিড় রাধারমণ আশ্রম বাড়িগ্রামে। আর এই দেখুন, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাধারমণ আশ্রম বাড়িগ্রামে অসংখ্য ভক্তবৃন্দের ভিড় আজকে তিরোধান তিথিতে দু হাজার পঁচিশ ইংরাজি। এই যে দেখুন অসংখ্য ভক্তবৃন্দের ভিড়। আর এখানে এবারে লুট দেওয়া হচ্ছে। একটু আগেই আপনারা দেখতে পেয়েছেন হরিনাম সংকীর্তন হয়েছিল, আজকে সমাপ্ত, আজকে সমাপ্ত। দুদিন ব্যাপী এই উৎসবটি হয়েছে এখানে।
এই দেখতে পাচ্ছেন আপনারা ভক্তবৃন্দের অসংখ্য ভিড়, সবাই ভক্তিপূর্ণ মনে এসেছে রাধারমণ আশ্রমে বাড়িগ্রামে, দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন বন্ধুরা, আশ্রমটা একটু ঘুরে দেখে আসি। আর এর আগে ভিডিওতে আমি কিন্তু রাধারমণ আশ্রমের অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি, আমার চ্যানেলে রয়েছে অলরেডি। তো চলুন আজকে আবারও একবার রাধারমণ আশ্রমের চতুর্দিকটা একটু দেখে আসি বা আশ্রমটা সম্পূর্ণ একবার দেখি, চলুন।
এখানে দেখুন ঠাকুরের ফটো বিক্রি করা হচ্ছে। Radharaman Goswami Jiu, গুরুমা, বিষ্ণু, নারায়ণ সবার ফটো এখানে বিক্রি করা হচ্ছে। এই দেখুন ভক্তবৃন্দরা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে।
তো চলুন বন্ধুরা, রাধারমণ আশ্রমে প্রথমে দুর্গা মণ্ডপটি দেখে আসি। এই যে দেখুন মা দুর্গার মূর্তি এখানে রাখা রয়েছে, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এদিকে মা মনসা, এই যে মা মনসা মন্দির রাধারমণ আশ্রমেই। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা মা মনসার মূর্তি এখানে। চলুন আপনারা সবাই প্রণাম করে একটু আশীর্বাদ চেয়ে নিন। আর এই যে বন্ধুরা বিষ্ণু মন্দির, এই যে। আর এখানে রয়েছে মা কালীর মন্দির, এই যে এই দেখুন। বন্ধুরা এসেছি শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর আশ্রম বাড়িগ্রামে। আজকে ওনার তিরোধান তিথি, সেই উপলক্ষে আসা আশ্রমে বাড়িগ্রামে। তো যখন আসলাম তখন আপনাদেরকে সম্পূর্ণ আশ্রমটা দেখানোর একটু চেষ্টা করছি। সম্পূর্ণ রাধারমণ আশ্রমটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আশ্রমের বিভিন্ন স্থানে রয়েছে দেবদেবীর স্থান, যেমন মা দুর্গা, মা কালী, মা মনসা, অনেক দেবদেবীর স্থান রয়েছে এখানে। তো চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর পুরো বারইগ্রাম আশ্রমটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এদিকে রয়েছে শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর সমাধি মন্দির। তো চলুন দেখে আসি একটু ওখান থেকে। এর আগেও কিন্তু রাধারমণ আশ্রমের অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি, আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন youtube এ শান্স ব্লগে। তো এই যে দেখুন রাধারমণ গোস্বামী। তো চলুন এবারে রাধারমণ গোস্বামীর সমাধি মন্দিরটা একটু প্রদক্ষিণ করি আমরা। তো চলুন, ভালো লাগছে আজকে কিন্তু আশ্রমে এসে। এখানে দুর্গাপুজোর সময় আমি এসেছিলাম এই জায়গায়, আমি অঞ্জলিও দিয়েছি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। আর এখানে রয়েছে গুরুমার মন্দির, অর্থাৎ রাধারমণ ঠাকুরের স্ত্রী। চলুন দেখে আসি একবার। এই যে দেখুন কি সুন্দর উনি বসে রয়েছেন এখানে, এই যে। আর এবারে প্রসাদ খাওয়ার পালা, দেখতেই পাচ্ছেন আপনারা ভক্তবৃন্দরা সবাই একদিকে যাচ্ছেন প্রসাদ খাওয়ার জন্য।
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা প্রসাদ খাওয়ায়, প্রসাদ খাওয়ার জায়গায় কি ধরনের ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা। একটু প্রসাদের জন্য সবাই কিভাবে অপেক্ষা করে রয়েছেন। এই যে দেখুন, এই যে দেখুন। তো চলুন বন্ধুরা, এবারে রাধারমণ ঠাকুরে এবারে রাধারমণ ঠাকুরের আশ্রমে খুব সুন্দর একটি পুকুর রয়েছে, যেখানে নাকি অসংখ্য মাছ। তো চলুন একবার পুকুরটি দেখে আসি। আর গরমে দেখতেই পাচ্ছেন অবস্থাটা, প্রচণ্ড রৌদ্র আজকে। তো চলুন পুকুরটা একবার দেখে আসি। আর এই যে দেখুন, এই সেই পুকুরটা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পুকুর। আর এখানে অসংখ্য মাছ রয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। আমি খই আনার জন্য যাচ্ছি এবারে, খই নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে মাছের সুন্দর এই দৃশ্যটা। আর এই সেই আশ্রমটা পেছন দিক থেকে দেখছি আমরা এবারে, এই যে। তো শঙ্করদীপ খই না মুড়ি নিয়ে এসেছে? মুড়ি নিয়ে এসেছে। এবারে মাছের লীলাটা দেখবো। কিনারা দে, কিনারা। এই যে দেখুন, এবারে দেখা যাক মাছের সেই সুন্দর একটা শো দেখাবে এবার মাছরা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুড়ি খাচ্ছে ওরা। এই যে দেখুন, এখানে গুরুমাকে দেখুন, মনে হচ্ছে স্বয়ং উনি বসে রয়েছেন এখানে। এই যে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। চলুন আপনারা সবাই প্রণাম করে একটু আশীর্বাদ চেয়ে নিন। এই যে দেখুন, আশ্রমের সব থেকে যে জিনিসটা আকর্ষণ, একটি ময়না পাখি খুব সুন্দর হরে krishna বলে। তো চলুন একবার ময়না পাখির মুখে হরে krishna নামটা শুনে আসি। চলুন।
হরে krishna,
হরে krishna,
ও সকাল সকাল থেকে মাথা তেরানি গেছে।
জয় রাধারমন,
এবার সারিয়া দেখো রাধে রাধে।
রাধে রাধে, জয় রাধারমন। একবার krishna বলে বাহু তুলে নাচে রে মন হরি বলে। জয় রাধারমন। বন্ধুরা প্রসাদ খাওয়ার লাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখুন বসে গেছি, যাই হোক। আর লাইনটা একবার দেখুন, এই যে দেখুন। তো আমরা একদম মানে ওই জায়গাটা যেদিকে প্রসাদ খাওয়ার যে ঢুকার রাস্তাটা, একদম ওখানেই বসে রয়েছি। আর এই পাশে দেখুন একদম পুরো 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 লাইনটা দেখাচ্ছি, এবারে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা অনেক ভক্তবৃন্দরা একসাথে বসে সবাই প্রসাদ গ্রহণ করছেন। সেই দৃশ্যটা সত্যি অপূর্ব সুন্দর একটা দৃশ্য। সবাই একসাথে বসে প্রসাদ খাওয়ার সেই যে একটা অনুভূতি, সত্যি পুরো আলাদা একটা অনুভূতি, খুবই মজার একটা বিষয়, খুবই আনন্দের একটা বিষয় সবাই একসাথে বসে ঠাকুরের প্রসাদ গ্রহণ করা। আর আজকের এই দিনে আমিও সবার সাথে উপস্থিত থাকতে পেরে সত্যি খুব বেশি আনন্দিত হচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই দিনে সবার সাথে আমিও মন্দিরে উপস্থিত থাকতে পেরে, সবার সাথে বসে প্রসাদ খেতে পেরে সত্যি নিজেকে আনন্দিত মনে হচ্ছে, অনেক বেশি ভালো লাগছে আজকের এই দিনে, সত্যি সেই একটা আলাদাই একটা অনুভূতি। তো বন্ধুরা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি আর ফিরছি বাসায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর আশ্রমটা, বাড়িগ্রামের আশ্রমটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে তিরোধান তিথি ছিল, আমি এসেছিলাম। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো যাই হোক, এবারে ফিরছি বাসায়। আর আজকের ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.